উত্তেজনা, শ্বাসরুদ্ধকর মুহূর্ত, জমজমাট ক্রিকেট আসর। আইসিসি পুরুষ টি-টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেট দু হাজার চব্বিশ দোসরা জুন থেকে উনত্রিশে জুন বাংলাদেশ বেতারে সরাসরি বল টু বল বাংলায় ধারাভাষ্য শুনতে পাবেন মিডিয়াম ওয়েভ ছশো তিরিশ কিলোহার্টজ, এফ এম আটাশি দশমিক আট মেগাহার্টজ, এফ এম নব্বই ও এফ এম একশো চার মেগাহার্টজে। এছাড়া একই সঙ্গে শুনতে পাবেন website W W W dot Betar dot gov dot B D এবং বাংলাদেশ বেতার অ্যাপ ডাউনলোড করে আপনার মোবাইল ফোন থেকেও। আইসিসি পুরুষ টি-টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেট দু হাজার চব্বিশের সরাসরি ধারাভাষ্য শুনতে থাকুন বাংলাদেশ বেতারের সঙ্গে। বাংলাদেশ বেতার, সবার জন্য, সব সময়, সবখানে।